হ্যালো ভিউয়ার, সর্বোত্তরের জেলা পঞ্চগড়ের পাশেই নীলফামারীর এই অদূরেই ব্রাক নার্সারি গড়ে উঠেছে। দেখেন নার্সারির যে মাদার স্টক গুলা, মাদার রুট যেটা, কি সুন্দর মালটা ধরছে, কত ঝোপালো, কত একটা ইয়াতে কতগুলো মালটা ধরছে দেখেন, একটা ঝোঁকায় না হলে 2 কেজি হবে। সো আপনারা এরকম ভালো জাতের যদি চারা নিতে চান চলে আসতে পারেন সর্বোত্তরের এই ব্রাক নার্সারিতে। এখানে দেখাশোনা করেন যিনি চাচা, চাচা আমাদেরকে দেখাচ্ছেন। চাচা এগুলো কি জাত? এগুলা পিঙ্ক কাঁঠাল।
পিঙ্ক কাঁঠাল,
দেখেন কাঁঠালেরও কলম হয়, আমরা এতদিন শুধু অন্যান্য ফলে দেখতাম, এখন এই দেখেন এই চাটা যদি দেখাই, কাঁঠালের এই জায়গায় কলম করছে। বাংলাদেশ দেখেন আসলে কতটা আপডেট প্রযুক্তিতে এই কাজগুলা করতেছে। কোন এক সময় খুব কাঁঠালের কিন্তু বিচি থেকে চারা হইতো অনেক দেরি লাগতো, এখন কলম চারা অল্প সময়ে এই যে যেমন ছোট একটা মালটা চারা দেখেন, এত অল্প ছোট গাছে এত ঝোপালো হয়েছে। আচ্ছা, আর কি কি ইয়া আছে আপনার? দেখি আর কি কি চারা আপনাদের স্টকে আছে। যদিও আমরা এবি এগ্রো প্রজেক্টের বিভিন্ন ফল নিয়ে কাজ করতেছি।
কেশবাই আছে, বাড়ি ফোর আছে,
সো আমের মধ্যে কি কি আছে? কেসিআই, বারি ফোর।
কেশবাই আছে, বাড়ি ফোর আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, ড্রাগন, ড্রাগন, হ্যাঁ
ও এটা কি? এটা হলো এই যে ড্রাগন, খুবই সুন্দর ড্রাগন চারাগুলো। এগুলার রেট কত আপনাদের?
60 টাকা।
60 টাকা করে। দামও খুব সাশ্রয়ী। কি রাতুল ছোট ভাই?
হ্যাঁ,
খুবই সুন্দর চারাগুলো এবং দামও কিন্তু 60 টাকা করে। এটা অন্যান্য ইয়ার মতো না। আর ব্রাক যেহেতু একটি স্বনামধন্য প্রতিষ্ঠান, এর চা তো কোনো আসলে ফলস হওয়ার কোনো সুযোগ নেই। তো এই যে বড় বড় আমের চারা, পাশে ছোট চারা কাটিং করে কলম করা হয়েছে। পাশেই এটা হলো কি মালটা বাগান, ইয়েলো মালটা, এটা মানে ইয়েলো হবে।
ইয়েলো, ইয়েলো, ইয়েলো কালার।
সো প্রত্যেকটা গাছেই এত ছোট গাছে এত ফলন, আসলে দেখে আমার মনে হচ্ছে আমি আবার আরেকটা এই মালটা লাগাই। এই ছবিটা দেখাও, এরকম কালার হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, অনেক সুন্দর। আর খুবই চমৎকার ভাবে ধরছে, এত সুন্দর এতগুলো মালটা ধরছে, আসলে কেউ সরাসরি না দেখলে অবিশ্বাস্য। এটা কিন্তু ন্যাচারালি এরকমটা হয়েছে। তো ভিউয়ার দেখুন, আর এটা কিসের চারা? এটা ও এটা ফুলের চারা। ও ফুলও করেন আপনারা? ফল ফুল কাঠ সবই। ও আচ্ছা, ও এখানে অনেকগুলো আমের চারা। পুরো বাগানটা একটু ঘুরায় দেখাও। এদিকে আসো। আর কি আছে?
এত সুন্দর, এত
আর কি আছে এদিকে?
গাছ আছে, কাঁঠালের গাছ আছে, পেয়ারা,
পেয়ারা আছে। কাঁঠালের চারাগুলো কত করে দিচ্ছেন? 300। তো এই যে ড্রাগন দিচ্ছেন 60 টাকা, কাঁঠাল দিচ্ছেন 300 টাকা।
150 টাকা কাঁঠাল
তো চারাও নিব। এটা কি জাত?
এখন তো আর সারা বিক্রি হয়।
ওখান মানে অফিস টাইমে বিক্রি হবে। ও পেয়ারা, এটা বীজ, এটা কাটিং করবেন, কলম দিবেন নাকি? আচ্ছা দেখে শুনে আসেন। ওই আমরা চারা ওগুলা ওইরকম আছে নাকি আরো?
না না,
ও আচ্ছা ছোট ভাই দেখি এসে চলো।
ওয়াও, দেখেন আমরা চারা দেখছেন কত সুন্দর, এই যে ফল ধরে আছে।
আমরা
এদিকে আসো, এদিকে দেখো, এই যে পাতার নিচে পাতার কালারে ফল ধরে আছে। আর এছাড়াও দেখেন এটা যে 12 মাসি জাত, এই যে ফল ধরছে, আবার ফুল মুকুল চলে আসছে। ওয়াও, আপনারা যারা 12 মাস আমরা খেতে চান, ভাবতেছেন একটা খাওয়া শেষ হইলো আবারও 2 মাস পরে খাবো, এরকম চারা নিবেন, তাহলে কি সারা বছর 12 মাস খেতে পারবেন। এটা হলো সফেদা।
ও আল্লাহ, আমি কোনোদিন দেখি নাই।
যদিও আমি এর জাত সম্পর্কে হয়তো বা শিওর বলতে পারছি না। এখানে মনে হয় জাতটা লেখা আছে, এদের বর্ণনা। থাই সফেদা, এটি থাইয়ের একটি ভ্যারাইটি।
সফেদা থাই, থাইয়ের থাইল্যান্ড।
এই দেখেন এখনই কি কালার কি সাইজ, এটা তো আরো বড় হবে, পরিপক্ক হবে, যখন পাকবে তখন খুবই সুস্বাদু হবে। এই যে থাইয়ের ভ্যারাইটি গুলা, এটা হয়তো বা পাখি ইয়া করছে।
এটা কি আঙ্গুর?
এটা আঙ্গুরের মাচা মনে হচ্ছে, কাছাকাছি গেলে বুঝতে পারা যাবে। আসলে দেখি এটা কি। ওয়াও, হ্যাঁ এটা তো মনে হচ্ছে আঙ্গুর, মনে হচ্ছে মানে এটা বাস্তবই, এটা লাল আঙ্গুর, টোকেন দেওয়া আছে। ওইটা হইলো ব্ল্যাক আঙ্গুর।
ভাই ভাই,
বাবা, এটা কি বনসাইয়ের মতো লাগতেছে, এত ছোট গাছে এত সুন্দর পেয়ারা।
4 মিনিট 5 মিনিট।
আচ্ছা এটা পোস্ট করো।